এই গুঁড়া মাছগুলো তো সবভাবে রান্না করে খেয়েছেন, কিন্তু কখনো কি এভাবে রান্না করে খেয়েছেন? আসসালামু আলাইকুম everyone, welcome to Cooking Network. এখানে আমি কিছু ছোট ছোট মাছ নিয়েছি, আর এই মাছগুলোকে আমরা নোয়াখালীতে বলি কাচকি মাছ। আজকে এই মাছের একটা চটচটি করব। তাই মাছগুলোকে আমি কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়ে এসেছি। দেখতেই পাচ্ছেন একদম পুরো পরিষ্কার হয়ে গেছে। এবার এই মাছটা রান্না করার পালা। একটা প্যানে কিছু পরিমাণ তেল দিব আর কেটে রাখা আমি কিছু পেঁয়াজ দিয়ে দিব। এখানে দিচ্ছি 1 চামচ লবণ, আর এই লবণটা দিয়ে আমি নেড়ে চেড়ে দিয়ে দিব কিছু টমেটো কুচি। এবার টমেটো আর পেঁয়াজ একসাথে করে আমি এটাকে ভেজে নেব। এখানে আমি কিছু রসুন আর মরিচ একসাথে করে শিলপাটায় বেটে নিয়েছি, আর সেটা আমি দিয়ে দিব। মরিচের কাঁচা গন্ধ যাওয়া পর্যন্ত একটু ভেজে নেব। এখানে আমি হাফ চামচ হলুদ গুঁড়ো আর সামান্য কিছু পানি দিব, যাতে করে মশলাটা পুড়ে না যায়। এবার এটাকে আমি ভালো করে কষিয়ে নেব। এবার আমি দিয়ে দিচ্ছি কাচকি মাছগুলা। এই মাছ দিয়ে বর্গের মরিচ পোলাও দেওয়া যায়, সেটার ভিডিও আমি দেখিয়েছি। এই কাচকি মাছ বড় যেগুলো সেগুলো দিয়ে আলু দিয়ে রান্না করলেও মজা লাগে, সেটার ভিডিও আপনাদের সাথে আমি একদিন শেয়ার করব। এবার এই মাছটাকে আমি মশলার মধ্যে কষিয়ে নেব, তবে বেশি নাড়তে যাবে না, তাহলে এই মাছটা ভেঙে যেতে পারে। আপনাদেরকে একটা সিক্রেট বলে রাখি, যে কোনো পাতিলে এই মাছ রান্না করলে কিন্তু মজা লাগে না। আমরা সাধারণত ঘরে যে রান্না করার পাতিলগুলো ব্যবহার করি, ওই পাতিলে মাছগুলো রান্না করবেন, একদম পুরোই মজা লাগবে। আমি কতটুকু পানি দিয়েছি আপনারা দেখতেই পাচ্ছেন। বেশি পানি দিতে যাবে না, তাহলে এই মাছটা ভেঙে যেতে পারে আর স্বাদটাও ভালো আসবে না। এই মাছে কিন্তু আর খুন্তি ব্যবহার করা যাবে না, হাত দিয়ে এভাবে ঘুরিয়ে ঘুরিয়ে মাছটাকে রান্না করতে হবে। কুচি করা কিছু পেঁয়াজ আমি এই মাছের উপর দিয়ে দিব, আর কিছু কাঁচামরিচ কুচিও এই মাছের উপর আমি দিব, আর কিছু ধনিয়া পাতা দিয়ে এবার এই আগুনটা আমি একদম লো হিটে রাখবো। আপনারা তো আপনাদের মতন রান্না করে খেয়েছেন, কিন্তু আমার মতন একবার রান্না করে দেখুন। এই মাছগুলোকে আমি হালকা একটু পোড়া পোড়া করব, তাহলে ভাতের সাথে খেতে খুবই মজা লাগবে। যারা এভাবে মাছগুলো রান্না করে খেয়েছে তারা এর স্বাদ বুঝতে পারবে। আজ এ পর্যন্ত, সবাই ভালো থাকবেন। আর আমার এই ভিডিও যদি সবার কাছে ভালো লাগে অবশ্যই আমাকে লাইক, সাবস্ক্রাইব দিতে ভুলবেন না। আল্লাহ হাফেজ।